বৌমনির কথা চিন্তা করে অনির্বাণের বাড়ি যেতে রাজি হল রাই। শুরু হবে কি তবে সম্পর্কের নতুন পথচলা? ধারাবাহিকে আসছে নতুন চমক। বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা। মিঠিঝোরা ধারাবাহিকের অনির্বাণ ও রাইয়ের সুখের দাম্পত্যেও হাজির এমনই এক অশনি সংকেত। হঠাৎই তাদের জীবনে এসে উপস্থিত কোয়েল। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই এপিসোডের ঝলক। মিঠিঝোরা আজকের পর্ব সাতে অক্টোবর। এদিন ধারাবাহিকের শুরুতেই দেখা যায় বৌমনি রায়ের কাছে বিপ্লবের হয়ে ক্ষমা চায় এবং রায় নিজের কষ্ট বৌমনির কাছে প্রকাশ করলে বৌমনি লাঞ্চ টাইমে তার অফিসে গিয়ে কথা বলবে জানিয়ে দেয়। বৌমনি কিছুতেই বুঝে পায় না সে কিভাবে রায়কে সামলাবে, কারণ রায় নিজেকে দোষ দিয়ে চলেছে। অন্যদিকে রায় বৌমনিকে জানায় সে তার দাদা ভাইকে ভুল বুঝছে না, যদি বৌমনি কোন সমস্যায় পড়ে সে যেন রায়কে ডাকে, রায় তাদের সর্বত্রভাবে সাহায্য করবে। এইদিকে সার্থককে তার বাবা স্রোতকে বিয়ে করার প্রস্তাব দিলে সে জানায় স্রোত রাজি হবে না। তার কথা শুনে সার্থকের বাবা বুঝতে পারে সার্থকের এই বিয়েতে মত আছে এবং বাবা হিসেবে সে সার্থকের জীবন সাজিয়ে দেওয়ার জন্য স্রোতকেই বৌমা হিসেবে বেছেছেন এবং উজ্জ্বল বাবু তার করা ঘটকালির উপর সার্থককে বিশ্বাস রাখতে বলে, কারণ তিনি কলেজ লাইফে যেই ঘটকালি করেছেন সেগুলি সাকসেসফুল হয়েছে। সার্থক জানায় তার বাবাকে সে তার যা ইচ্ছা করতেই পারে। এইদিকে নীলু তার পরিবারের সকলের সাথে খাবার খেতে খেতে সিনেমা দেখতে যাওয়ার প্ল্যান করে। তার যাকে সিনেমা দেখতে যেতে তার সঙ্গে বললে সে জানায় নীলুর মতো মেয়ের সাথে সিনেমা দেখতে গেলে তার জাত নষ্ট হবে। একই সঙ্গে সে তার শাশুড়ি মাকে প্রশ্ন করলে সেও না করে দেয়। ডোরা বৌদি তখন নীলুকে বলে সে কি এইখানে একটা দল তৈরি করতে চাইছে, কারণ সূর্য তাকে বার করে দিলে সেই দলের ভরসায় সেই বাড়িতে টিকে যাবে। এমন সময় নীলু টিয়াকে তার সঙ্গে সিনেমা দেখতে যেতে বললে বাড়ির লোক টিয়াকে নিয়ে যেতে বাধা দেয়। টিয়া জানায় কেন বাড়ির সকলে তার হয় সিদ্ধান্ত নিচ্ছে, সে বাচ্চা মেয়ে নয়, তার সিদ্ধান্ত সে নিজে নিতে পারে। টিয়ার এই ব্যবহারের জন্য বাড়ির সকলে নীলুকে দোষ দেয়। এইদিকে স্রোত কলেজে উপস্থিত হলে সার্থক তাকে বিয়ের কথা জিজ্ঞাসা করে। স্রোত প্রথমে কিছুটা লজ্জা পায়, তারপর সার্থককে জানায় সে তার যা ইচ্ছা করতে পারে। এইদিকে নীলু টিয়াকে নিয়ে সিনেমা দেখতে বেরোয় ঠিকই, কিন্তু তারা সিনেমা দেখতে যায় না। টিয়া নীলুর সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু নীলু সেটাকে যতটা সম্ভব ভালোর দিকে আনার চেষ্টা করে। তারা কফি শপে যায় এবং কফি খেতে খেতে গল্প করতে থাকে। ইতিমধ্যে অনির্বাণের সঙ্গে দেখা হয় রাইয়ের। রাই তার বউ মনির গয়নাগুলোর জন্য অনির্বাণের সঙ্গে কথা বলে, কারণ সেগুলি অনির্বাণের বাড়িতে রয়েছে।